দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে আপনারা সকলেই জানেন, এবং সেটাকে নিয়ে কি হচ্ছে দেশের ভিতরে চট্টগ্রাম, ঢাকায় যে হিন্দুত্ববাদীরা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করতেছে তারা, এবং তারা অনেক ক্ষেত্রে উস্কানিমূলক কথাবার্তা বলতেছে যে এতদিন আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, এখন করব না, হ্যান ত্যান হুমকি ধামকি। এবং এটার নৈপথ্যে আছে কুশাল বরণ চক্রবর্তী, নিহারচন্দ্র হালদার সহ আরও বিভিন্ন কালপিট, জুয়েলাইজ সহ বিভিন্ন হিন্দুত্ববাদী কালপিট। তো এই যে চিন্ময় কৃষ্ণকে যে গ্রেপ্তার করা, এটা জরুরি ছিল, আমি বলতে চাই জরুরি ছিল এবং অনেক আগেই করা উচিত ছিল। কেন করা উচিত ছিল? আমি তো বিভিন্ন এপিসোড করছি, পাশাপাশি আবারও দেখাই রিভিউ হিসাবে যে চিন্ময় কৃষ্ণর পিছনে আওয়ামী লীগ আছে। এখন অনেকেই ঘাবড়ে যাবেন যে আওয়ামী লীগ আছে কিভাবে। এই যে দেখেন, দেশে এত কিছু হইল, আওয়ামী লীগ তেমন একটা কোনো কিছুই কইতাছে না, উল্লাস করতেছে তারা, তারা ভিতরে ভিতরে কিন্তু খুশি। কিন্তু চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তার হইল, এই ব্যাপারে আওয়ামী লীগ পোস্ট দিল। দেখেন, এই ব্যাপারে আওয়ামী লীগ পোস্ট দিল কি যে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে। আর দ্বিতীয়ত এক কেন কেন পোস্ট দিল? কারণ আওয়ামী লীগের লোক। আর কিভাবে আওয়ামী লীগের লোক, এখন প্রমাণ কি? প্রমাণ হয়েছে এই যে দেখেন, নওফেলের সাথে কিন্তু ছবি আছে। নওফেলের বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম টোগ্রাম করছে, আপনি করে অনেক হুমকি ধামকি দিছে না, ঘাড় মটকামো, তারপরে ইমান বারে পূজা করলে হ্যান ত্যান, এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা, ধর্মবিদ্বেষী কথাবার্তা তো নওফেল বলছে চট্টগ্রামে। চিন্ময় কৃষ্ণ কিন্তু আবার চট্টগ্রামে থাকে, চট্টগ্রাম মন্দিরেরই পুরোহিত। তো বিভিন্ন অনুষ্ঠানে হিন্দুদের সেখানে চিন্ময় কৃষ্ণরা কিন্তু এই যে নওফেলের সাথে থাকতো, এবং চিন্ময় কৃষ্ণ এবং নওফেলরা এরা ইসকনের চিন্তা চেতনার ধারা অনুসারী এবং আওয়ামী লীগের নওফেলের লোক ছিল এই চিন্ময় কৃষ্ণ। তো একে গ্রেপ্তার করা উচিত ছিল, কারণ আওয়ামী লীগ পতন হওয়ার পর, সরকার শপথ নেওয়ার পর পর থেকেই এরা মাঠে আসে এবং চিন্ময় কৃষ্ণরা, চিন্ময় কৃষ্ণ যে উত্থান, সেই উত্থানটা কিন্তু আওয়ামী লীগের পরপরই। আমরা কিন্তু আগে চিন্ময় কৃষ্ণদেরকে দেখি নাই আন্দোলনে, আগে দেখছি গোবিন্দ প্রামাণিক বিভিন্নভাবে আন্দোলন করতো, তারপরে হিন্দুদের অন্য নেতাদেরকে আমরা চিনি, রানা দাশগুপ্ত। কিন্তু এই যে চিন্ময় কৃষ্ণ, এর উত্থান কিন্তু সরকারের পতনের পর, ওই হাসিনা সরকারের পতনের পর, ইউনূস সরকার আসার পর থেকেই এদের উত্থান হঠাৎ করে। কেন? কারণ আমরা বুঝতে পারছি যে এইটা নওফেলের লোক এবং তারা চায় না এই সরকার ইস্টাবলিশ করুক। দেখেন না, আচ্ছা সরকার তো দাবি মাইনা নেয় নাই, মানছে না। তাদের প্রথম দাবি ছিল কি যে দুর্গাপূজার ছুটি বাড়ানো, সেটা মাইনা নিল। তারা কি করলো, আবার আট দফা।
তারপরে এই যে আট দফা দিয়ে যে চলতেছে, চলতেই আছে। আচ্ছা, আট দফা মানলে যে আন্দোলন থামাইব এটার কোনো গ্যারান্টি আছে? আর তাছাড়া তারা একটার পর একটা ছুতা আছেই, একটার পর একটা আন্দোলন আছেই, একটার পর একটা লাইগেই আছে। আর তাদেরকে দেখা অন্য দাবি গ্রুপগুলি তো অনুপ্রাণিত হইতাছে, কারণ তাদেরকে সুযোগও দেওয়া হইতাছে। এতদিন মামলা হইছে কবে আর গ্রেপ্তার হইলো এখন, তো সেই হিসেবে তাদেরকে তো সুযোগ দেওয়া হইছে বলে আমি মনে করি। তো সুযোগ দেওয়ার পর অন্য দাবি গ্রুপগুলিও তো মনে করতেছে যে যা ইচ্ছা তাই করি, সরকার নরম। তো এই জন্যই এটা উচিত ছিল গ্রেপ্তার করা। আর তার বিরুদ্ধে অনেক আগে মামলা হইছে, অনেক আগেই তার গ্রেপ্তারের দাবি উঠছে। মামলা যেহেতু হইছে, একজন গ্রেপ্তার তো হবেই, সুতরাং এটা উচিত ছিল। এবং চিন্ময় কৃষ্ণদের ব্যাপারে প্রশাসনকে ধন্যবাদ গ্রেপ্তার করার জন্য। আর বাকিটা কুশালবরণ চক্রবর্তী, তারপরে এরা যে ষড়যন্ত্রগুলি করতেছে এদেরকেও মোকাবেলা করতে হবে। মুসলমান এবং প্রশাসন সকলকেই এই বিষয়ে সতর্ক থাকতে হবে।